তো আপনারা যে এখানে স্ক্যানারটা দেখতে পাচ্ছেন ব্যাটারির উপরে, এটা কাস্টমারের মোবাইল থেকে স্ক্যান করলে ওনাকে একটা জেকের ওনাকে একটা জেকে ওয়েবসাইটে নিয়ে যাবে, জেকে ওই BMS এর ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখানে ওই সব ধরনের ম্যানুয়াল ভিডিও উনি পেয়ে যাবেন, সাথে ওই অ্যাপ্লিকেশনটাও পেয়ে যাবেন।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা এখানে একটা সুইচ আছে, ঠিক আছে। ব্যাটারিটা এখন কিন্তু অফ করা আছে, ঠিক আছে। ব্যাটারিটা অফ করা আছে। এটা যদি এইটা আমি দু চার দুই চার সেকেন্ড দাবিয়ে রাখলে ব্যাটারিটা অন হবে, মানে এখান থেকে Voltage এটা একটু আপনার মাইলেজটাও একটু বেশি বেশি পাবেন, আর আপনারা স্পিডটাও একটু বেশি পাবেন। ওই উনিশ সিরিজ আর কুড়ি সিরিজের মধ্যে তফাৎ হচ্ছে এটা। এটা মাইলেজ পাঁচ সাত কিলোমিটার দশ কিলোমিটার বেশি আসবে উনিশ সিরিজের থেকে, আর কুড়ি কুড়ি সিরিজের থেকে পাঁচ সাত কিলোমিটার দশ কিলোমিটার। হ্যালো বন্ধুরা, নমস্কার। PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে আজকে আরেকটা সকাল সকাল নতুন ভিডিও নিয়ে আসলাম। এখানে আমাকে দেখছেন আমি বাবলু রায় প্রামাণিক, চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV. তো যাই হোক, গতকাল আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম স্মার্ট ব্যাটারির উপরে, যেটা হচ্ছে sixty volt forty five Ah lithium ferrophosphate smart battery. তো বক্সটা কমপ্লিট না হওয়ার কারণেই ওইভাবে আমাকে ভিডিওটা আপলোড করতে হয়েছিল, তো তাড়াহুড়ো করে। যাই হোক, তো আজকে ওই ব্যাটারিটায় আমি বক্সে ইনস্টল করেছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। হুম এটা হচ্ছে sixty volt forty five Ah smart battery বা স্মার্ট BMS দিয়ে ব্যাটারিটা তৈরি করা হয়েছে। তো এই ব্যাটারির মানে কাজ করা হয়েছিল এবং ওজন, তারপরে ডাইমেনশন সব আপনাদের সামনে এখন তুলে ধরবো। এটার ওজন কত হয়েছে এবং এর মাপটা কত আপনারা জানতে চান, ডাইমেনশন কি আছে, ওয়েট কি আছে। আচ্ছা যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন মেইন টার্মিনাল, এটাকে বলা হচ্ছে অ্যান্ডারসন কানেক্টর। এখানে নেগেটিভ পজিটিভ, এটা হচ্ছে মেইন টার্মিনাল অ্যান্ডারসন কানেক্টর বলা হয়। এটা চার্জিং আর ডিসচার্জিং একটা দিয়ে হবে ওনার। এখানে চার্জিং ডিসচার্জ চার্জিং সকেট আলাদা লাগানোর দরকার নাই, যেহেতু কাস্টমার আমাকে বলেছে ওটা লাগানোর দরকার নেই, এটা দিয়ে আমার চার্জিং সকেট বাইরে আছে, শুধু আপনি অ্যান্ডারসন কানেক্টর লাগিয়ে দিবেন তাহলেই হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এখানে দুটো দেখতে পাচ্ছেন, একটা নীল একটা লাল। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে ষাট ভোল্ট পঁয়তাল্লিশ ampere lithium phosphate smart battery. এখানে আপনারা দেখুন,
তো আপনারা যে এখানে স্ক্যানারটা দেখতে পাচ্ছেন ব্যাটারির উপরে, এটা কাস্টমারের মোবাইল থেকে স্ক্যান করলে ওনাকে একটা জেকের ওনাকে একটা জেকে ওয়েবসাইটে নিয়ে যাবে, জেকে ওই BMS এর ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখানে ওই সব ধরনের ম্যানুয়াল ভিডিও উনি পেয়ে যাবেন, সাথে ওই অ্যাপ্লিকেশনটাও পেয়ে যাবেন, যেটার মাধ্যমে এই জেকে বিএমএসটা যে লাগানো হয়েছে সেটার সমস্ত কিছু উনি যাবতীয় জিনিস দেখতে পারবেন এবং মোবাইলের দ্বারাই সেই ব্যাটারিটিকে কন্ট্রোল করতে পারবেন। ঠিক আছে, তিনি ইচ্ছা মতো ওনার ব্যাটারিটাকে অন অফ করতে পারবেন, দেখতে পারবেন যে কতটা কতটা চার্জ রয়েছে, কতটা কতদূর চলবে, ঠিক আছে। এরপর উনি যদি উনি যদি চান যে ব্যালেন্স হতেই থাকবে অটোমেটিকলি, তো অটোমেটিকলি ব্যালেন্সে ক্লিক করে রেখে দেবেন, কারণ ব্যাটারিটা যখনই একটু চার্জ ডিসচার্জ হয়ে যাবে ব্যাটারি অটোমেটিকলি ব্যালেন্স নিতে থাকবে, এতে ওনার কোনো সমস্যাই হবে না। আর উনি যদি ভেবে থাকেন যে আমি বারবার মানে মানে ব্লুটুথ কানেক্ট করে অ্যাপ্লিকেশন ওপেন করব তারপরে এই ব্যাটারি চলবে, এমনটা কিছুই না। শুধু আপনি একবার ওই অ্যাপ্লিকেশন ওপেন করে ম্যানুয়ালি সব সেটিংস সিলেক্ট করে দেবেন, তো তারপর আর আপনাকে লগ ইন করার বা ওপেন করার ওই অ্যাপসটাকে ওপেন করার দরকার পড়বে না, যার মাধ্যমে এই ব্যাটারিটি চব্বিশ ঘন্টা আপনার অন মানে ব্যালেন্স হতেই থাকবে। আর যাবতীয় সব সব সেটিং যখন আপনি করে রাখবেন সব কিছুই ম্যানুয়ালি ফলো করতেই থাকবে, আপনাকে এতে বারবার ওই অ্যাপ্লিকেশনে এসে ওই পারমিশন দিতে লাগবে না, একবার দিলেই আপনার হয়ে যাবে। শুধু আপনাকে দেখতে হবে ব্যাটারিটা মাঝে মধ্যে একটু ওই অ্যাপ্লিকেশনে গিয়ে ব্যাটারিটাকে দেখতে হবে মাঝে মধ্যে যে কোনো সমস্যা রয়েছে কিনা। যদি কোনো সমস্যা থাকে তো অ্যালার্ট বক্সে ওখানে আপনি পেয়ে যাবেন, সব কিছু আপনার ওখানে ইংরেজিতে শো করবে, ঠিক আছে।
তো যাই হোক দাদা বন্ধুরা, আপনারা আসেন, এই দেখছেন এটা স্মার্ট ব্যাটারি, বাঘের বাচ্চা ব্যাটারি, ঠিক আছে। আপনারা যদি এরকম ব্যাটারি আমার কাছ থেকে বানিয়ে নিতে চান, দরকার হয় আমার বাড়ি আসুন, আপনারা বাড়ি এসে আমার আমাদের জায়গাটাও ঘুরে যান। সরাসরি এখানে বসে থেকে আপনারা এই স্মার্ট BMS দিয়ে স্মার্ট ব্যাটারি বানিয়ে নিয়ে যান। তারপরে এটার এখন ওজনটা বলি। এটার ওজন বক্সটা আছে চার কিলো, আর ব্যাটারির ওজন হচ্ছে ব্যাটারির ওজন হচ্ছে উনিশ কেজি, আর বক্সের ওজন হচ্ছে চার কেজি, পুরো হচ্ছে বাইশ কেজি আটশো গ্রাম ওজন হয়ে গেল এটা, মানে তেইশ তেইশ কেজি বলা বলা যেতে পারে আর কি, দুইশো গ্রাম কম, তেইশ কেজি। আচ্ছা যাই হোক, এটার এখন ডাইমেনশনটা আপনারা সবাই বলেন যে এর মাপটা কি আছে, ডাইমেনশন কি আছে, এটা এখন বলছি। লম্বাটা আসবে তেরো ইঞ্চি, ঠিক আছে, মানে বক্স দিয়ে তেরো ইঞ্চি হবে, আর চওড়াটা হচ্ছে নয় ইঞ্চি, এই চওড়াটা হচ্ছে সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি, নয় ইঞ্চি, তেরো ইঞ্চি। তাহলে লম্বাটা হচ্ছে তেরো ইঞ্চি, চওড়াটা হচ্ছে নয় ইঞ্চি, আরেকদিকে চওড়া হচ্ছে সাড়ে আট ইঞ্চি। ডাইমেনশনটা আপনারা পেয়ে গেলেন। তো আপনারা এখন দেখবেন আপনাদের স্কুটির ভিতরে এরকম ব্যাটারি ঢুকে গেলে আসলে আসলে আশা করি যে কোনো স্কুটিতে এই ব্যাটারিটা সেটিং হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু এই সেলগুলো হচ্ছে পনেরো হাজার এম্পিয়ার সেল দিয়ে বানানো হয়েছে, লিথিয়াম ফসফেট এক একটা ব্যাটারি এম্পিয়ার হচ্ছে পনেরো এম্পিয়ার করে, ঠিক আছে।
এই জন্য এটা ছোটো করার মতো কোনো, এর থেকে আর বেশি ছোটো করার মতো উপায় নেই। তার কারণ সেলগুলো হচ্ছে লম্বা, এক একটা সেল ছয় ইঞ্চি করে প্রায়। হ্যাঁ, তো আপনারা আসেন, আমাকে দেখেছেন বাবলু রায় PRAMANIK, Jalpaiguri জেলার Dhupguri ব্লকে আমার বাড়ি। নিশ্চিন্তে নিঃসন্দেহে আপনারা আমার বাড়িতেও আসতে পারেন, বা আপনারা যে যেখান থেকে যেখানে যে যেখানে থাকেন না কেন সে সেখান থেকে অর্ডার করতে পারেন, অনলাইন অনলাইনে অর্ডার করবেন, ঠিক আছে। কীরকম ব্যাটারি আপনারা তৈরি করবেন, এর ডাইমেনশনটা কী আছে, ফসফেট ব্যাটারি না আয়ন ব্যাটারি, অর্ডার করলে আমি দুই চার পাঁচ দিনের মধ্যে আপনাকে ব্যাটারিটা বানিয়ে সেটা বাসেও পাঠিয়ে দিতে পারি বা কোরিয়ার সার্ভিস করে আপনাদের আমি ডেলিভারি করতে পারি। তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি তারপরে কি আছে সেটা একটু বলি এখন। আচ্ছা, ওজনটা দেখলেন তেইশ কেজি ওজন এটা, মানে ব্যাটারির শুধু ব্যাটারিটার ব্যাটারি প্যাকটার ওজন হচ্ছে উনিশ কেজি, উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, আর বক্সের ওজন হচ্ছে তিন কেজি আটশো গ্রাম, টোটালে তেইশ কেজি ভারী এটা হলো, ঠিক আছে। আর ডাইমেনশন আপনাদের দেখাইলাম, হাইটটা হচ্ছে, লম্বাটা হচ্ছে তেরো ইঞ্চি, আর দুই দিকে আছে একদিকে সাড়ে আট ইঞ্চি, একদিকে নয় ইঞ্চি। আচ্ছা, যাই হোক, এবারে এটা কাস্টমারকে তিন বছর ওয়ারেন্টি দেওয়া হলো আজকে থেকে। আজকে এটা চলে যাবে কলকাতা, ঠিক আছে। দেখেন এটার আবার চার্জার দিতে হবে, চার্জার সমেত ওনাকে আজকে আমি ডেলিভারি করব। এটা চলে যাবে কলকাতা। উনি আমার ইউটিউব দেখেই একবারে প্রায় এইট্টি পার্সেন্ট টাকা আমাকে ইউটিউব দেখেই দাদা একবারে বিশ্বাস করে আমাকে পাঠিয়েছিলেন। দাদার বাড়ি হচ্ছে কলকাতায়। তো অনেক কাস্টমার আমাকে বলে, দাদা এই পয়সাটা দিলে আবার চিট হবে না তো, বা পয়সাটা কি জলে যাবে, এই এইরকম কে কীরকম সেটা আমি জানি না। তবে আপনারা সরাসরি আমাকে দেখছেন, আমার গুগলে সার্চ করলে আমার পুরো ঠিকানা পুরো অ্যাড্রেস আপনারা পেয়ে যাবেন। আর সেরকম যদি সন্দেহ মনে করেন তাহলে সরাসরি আমার বাড়ি আসুন, অসুবিধা কিছু নেই। তো এক ওই দাদা একবারে আমাকে এইট্টি পার্সেন্ট টাকা দিয়ে দিয়েছে, এই ব্যাটারি কমপ্লিট হয়ে গেছে, চার্জার শুধু ওনাকে আমি আজকে প্রোভাইড করব, মানে ডেলিভারি করব। এটা বিকেলে কোরিয়ার সার্ভিস হোক বা বাসে বাস সার্ভিস হোক, এটা ধর্মতলা যাবে, তারপরে ওখান থেকে উনি ধর্মতলা থেকে নিয়ে যাবে। তো যাই হোক, আপনাদের এরকম ব্যাটারি রিকোয়ারমেন্ট থাকলে লিথিয়াম ফসফেট স্মার্ট ব্যাটারি বানিয়ে বানিয়ে যদি আপনারা নিতে চান, অবশ্যই আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করুন। এবং প্রাইসটা আমি এখানে বললাম না সরাসরি, প্রাইসটা আপনারা ফোন করে আমার কাছে জেনে নিতে পারবেন। তো বোঝা হয়ে গেল, ডাইমেনশন আপনাদের বুঝিয়ে দিলাম, ওজনটা দিয়ে দিলাম। এরপরে থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, তিন বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনারা ফ্রি অফ কস্টে আপনাদের আমি এটা রিপেয়ার করে দেবো। আচ্ছা, যাই হোক গেল।
এখন এই যে ব্যাটারিটা আগে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, একটা এখানে একটা সুইচ আছে, ঠিক আছে। ব্যাটারিটা এখন কিন্তু অফ করা আছে, ঠিক আছে। ব্যাটারিটা অফ করা আছে, এটা যদি এইটা আমি দু চার দুই চার সেকেন্ড দাবিয়ে রাখলে ব্যাটারিটা অন হবে, মানে এখান থেকে Voltage বেরোবে। যেহেতু অফ আছে এখন কিন্তু Voltage বেরোবে না, ঠিক আছে। তো এই যে অন করছি, এটা একটু দাবিয়ে কিছুক্ষণ ধরে রাখতে হবে। এই যে লাইটটা অন হয়ে গেছে, ঠিক আছে। এটার মধ্যেও আপনারা ব্যাটারিটাকে অফ অন করতে পারেন। শুধু আপনার ওই যে মানে বসার সিটটা খুলে এটাকে একটু দু চার সেকেন্ড দাবিয়ে ধরবেন, ব্যাটারিটা অফ হয়ে যাবে, ঠিক আছে। আবার মোবাইলে কানেক্ট করেও আপনি আপনারা হয়তো গাড়িটা রেখে কোথাও চলে গেলেন, মোবাইলে আপনার ডিসচার্জিং মোডটা আছে, ডিসচার্জিং মোডটা যদি অফ করেন তাহলে ব্যাটারিটা মোবাইলে কানেক্ট করে অফ করে দিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা যাই হোক, ব্যাটারি এখন অন হয়ে গেছে। আপনাদের এখন Voltage টা আমি চেক করে দেখাই,
Sixty six point two.
sixty six point two volt. হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে কুড়ি সিরিজের ব্যাটারি, ষাট ভোল্ট। অনেকে উনিশ সিরিজে করে, আবার অনেকে কুড়ি সিরিজে করে। আচ্ছা, এটার পার্থক্যটা কি এখন একটু বলি আপনাদের। কুড়িটা যদি সিরিজ হয়, হ্যাঁ, সেটার নমিনাল Voltage হবে sixty six, sixty five, sixty six এরকম আসবে, ঠিক আছে। এটা যদি এটা যদি ফুল চার্জ করা যায়, এটার হায়ার কাট আপ Voltage আসবে সেভেন্টি টু সেভেন্টি থ্রি, ঠিক আছে। তো ঘটনা হচ্ছে কি, আমরা যেহেতু যারা উনিশ সিরিজে ব্যাটারি তৈরি করে, হ্যাঁ, সেটা হচ্ছে হায়ার কাট আপ হবে সিক্সটি নাইন ভোল্ট, ঠিক আছে। এটা কিন্তু সেভেন্টি পার করে দিয়ে দিবে, ঠিক আছে, যখন এটা ফুল চার্জ হবে। আর যেটা উনিশ সিরিজে করলে সেভেন্টি নাইন ভোল্ট হচ্ছে হায়ার কাট আপ, ঠিক আছে। তো এটার ব্যাপারটা হলো এই একটা সিরিজের কম বেশটা হচ্ছে এটা একটু আপনার মাইলেজটাও একটু বেশি বেশি পাবেন, আর আপনারা স্পিডটাও একটু বেশি পাবেন। ওই উনিশ সিরিজ আর কুড়ি সিরিজের মধ্যে তফাৎ হচ্ছে এটা। এটা মাইলেজ পাঁচ সাত কিলোমিটার দশ কিলোমিটার বেশি আসবে উনিশ সিরিজের থেকে, আর কুড়ি কুড়ি সিরিজের থেকে পাঁচ সাত কিলোমিটার দশ কিলোমিটার বেশি পাওয়া যাবে এই ব্যাটারিতে। এই ব্যাটারিতে ওই একটা সিরিজের হচ্ছে ডিফারেন্সটা এটাই, ঠিক আছে। এটাতে স্পিডটা বাড়বে প্লাস মাইলেজটাও বাড়বে, কিন্তু এটাকে আমরা নমিনাল Voltage যখন বলবো এটা ষাট ভোল্টের ব্যাটারি বলবো, কিন্তু এটার হায়ার কাট অফ Voltage যখন ফুল চার্জ হবে seventy two seventy three volt আসবে। দারুণ ব্যাটারি হলো এটা, বাঘের বাচ্চা ব্যাটারি। তো আপনারা আসুন, আর দয়া করে আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি, যারা যেখান থেকে দেখছেন না কেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের এরকম ভালো ভালো আমি ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। একটা ভিডিও করলে কাজের সময় কত কষ্ট, একটা ক্যামেরার মধ্যে কথা বলতে হয়, তারপরে অনেক কিছু আপনাদের জানাতে হয়, ঠিক আছে। তো কথা বলাতে যদি ভুল কিছু হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনারা আসুন, যেহেতু ধরনের ব্যাটারি হোক, নতুন বাদেও আপনারা রিপেয়ার করেন, ঠিক আছে, সিরিজ খারাপ হয়েছে, BMS প্রবলেম, মাইলেজ কম পাচ্ছেন, ঠিক আছে, আসুন আপনারা আমার সরাসরি আমাকে দেখছেন বাবলু রায় প্রামাণিক, আমাকে তো সরাসরি আসলেও আমাকে দেখতে পারবেন, আমার বাড়িঘর দেখে যান, উত্তরবঙ্গের এদিকে আমাদের ফরেস্ট কাছেই আছে, ঠিক আছে, এটাও দেখে যান, ঘুরে যান, সামনে দার্জিলিং, হ্যাঁ এটাও ঘুরে যান, ঠিক আছে। যাই হোক, তো ডাইমেনশন বললাম, ওয়ারেন্টি গ্যারান্টি কী আছে সেটা বললাম, ওজনটা বললাম, প্রাইসটা বললাম না, কারণ সেলের প্রাইস কম বেশি মাঝে মধ্যে আপ ডাউন হয় প্রাইসটা, এই জন্য হট করে আমি প্রাইসটা বলতে পারি না, ঠিক আছে। তো আপনাদের যদি এরকম রিকোয়ারমেন্ট থাকে, যদি সত্যিকারে আপনারা বানাবেন, তখন আমি আপনাদের সঠিক প্রাইসটা বলে দেবো, প্লাস থ্রি ইয়ার্স ওয়ারেন্টি। আর যেহেতু আবার স্মার্ট BMS আছে, ঠিক আছে, এটা অত সহজে এই ব্যাটারি খারাপ হওয়ার কথা না, চার থেকে পাঁচ বছর ছয় বছর লাইভ হবে এই ব্যাটারিটা। আবার স্মার্ট ব্যাটারি BMS লাগানো হয়েছে। তো ওই ভদ্রলোক দারুণ খুশি, ব্যাটারিটা আজকে চলে যাবে, ঠিক আছে, ওনাকে চার্জার দিব। আর চার্জারের ব্যাপারটা আসি এখন। চার্জারের ব্যাপারটা হচ্ছে এই কুড়ি সিরিজ আর উনিশ সিরিজের মধ্যে তফাৎটা, যখন কেউ কুড়ি সিরিজ ব্যাটারি যে কোনো দাদা ভাই বা আমার থেকে আরও বড় বড় ফিটার আছে, ব্যাটারি ফিটার, তারা যদি বা ছোটো ফিটার হোক বড় ফিটার হোক, তারা যদি একটা কুড়ি সিরিজের লিথিয়াম ফসফেট ব্যাটারি বানিয়ে দিয়ে, তো সেটাকে ওনার হায়ার কাট অফ চার্জার দিতে হবে সেভেন্টি থ্রি ভোল্ট, তাহলে এটা সুন্দর চার্জ হবে। আর যদি sixty nine cut off voltage charger দেয়, তাহলে কিন্তু ব্যাটারিটা হ্যাঁ eighty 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 five percent অবধি চার্জ হবে, তারপরে আর চার্জ হবে না। যেহেতু চার্জারটা হচ্ছে ওনার sixty nine higher cut off, কিন্তু এটা হায়ার কাট অফ Voltage লাগবে সেভেন্টি থ্রি, তাহলে একদম কড়কড়া চার্জ হবে, কড়কড়া মাইলেজ হবে, স্পিড সুন্দর আসবে। তো আপনারা দেখছেন, আপনারা আসেন, ঠিক আছে। আমি বাবলু রায় প্রামাণিক, আজকে ভিডিওটা বড় করব না। গতকাল যে ভিডিওটা আমি আপলোড করেছি ওটার এই এই লাস্ট এইটা ভিডিও ওখানে জোড়া দেওয়ার কথা ছিল, কিন্তু হয়নি, বক্সটা কালার করতে দেরি হয়েছিল, এখন কালার না করে ওইভাবে যদি কেমন লাগে, ঠিক আছে। আজকে এটা চলে যাবে ধর্মতলা চার্জার শুদ্ধ। তো চার্জার শুদ্ধ এটার প্রাইসটা আপনারা যদি বানিয়ে নিতে চান স্মার্ট BMS দিয়ে, আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। তো আজকে এখানে রাখি। আবার PramanikEV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।